দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের আজকে আমি গ্রেস মার্ক কি এবং এই গ্রেস মার্ক কারা পাবে এবং এই গ্রেস মার্কে তোমাদের কত করে মার্ক দেওয়া হবে এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা কিন্তু অনেকেই জানো না যে গ্রেস মার্কটা আসলে কি। আগে এটা বোঝাই তোমাদের গ্রেস মার্ক কি। তো যখন স্যাররা খাতা দেখে তখন বোর্ড থেকে কিন্তু অলরেডি একটা নির্দেশনা, এটা সকল বোর্ডের ক্ষেত্রেই একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় যে কোনো স্টুডেন্ট যদি এক বা দুই বা তিন নম্বর, সর্বোচ্চ তিন নম্বরের জন্য কারণে যদি ফেল করে একটা শিক্ষার্থী, তবে এই খাতা দেখার ক্ষেত্রে এই সিকিউতে তাকে ওই এক দুই কিংবা তিন দিয়ে যে করে হোক পাশ করে দেওয়ার কিন্তু চেষ্টা করে। গণিত ব্যতীত অন্যান্য সব সাবজেক্টের ক্ষেত্রে করে। গণিত যদি তোমার না হয় তাহলে কিন্তু স্যাররা বাড়ানোর তেমন সুযোগ নেই, কিন্তু গণিত ব্যতীত সকল বিষয়ে কিন্তু তোমাকে এক দুই কিংবা তিন পাইয়ে দেওয়ার চেষ্টা অবশ্যই করবে। এটা হলো গ্রেস মার্ক। তো এই গ্রেস মার্কটা কারা পাবে? দেখো, এটা কোনো কিন্তু ধরা বাঁধা নিয়ম নেই, এটা কিন্তু যে কেউ পেতে পারে এই গ্রেস মার্কটা, এমনকি তুমিও পেতে পারো। তোমার যদি কোনো সময় দেখা যায় যে তোমার বাংলা পরীক্ষায় এক বা দুই কিংবা অন্যান্য যে কঠিন পরীক্ষাগুলো রয়েছে সেটা যদি এক বা দুই বা কি তিনের জন্য যদি ফেল করো, তাহলে কিন্তু তোমাকে ওই এক বা দুই তোমাকে কিন্তু অবশ্যই দিয়ে দেবে স্যার, যেভাবেই হোক স্যার যে কোনো জায়গা থেকে কিন্তু নাম্বার বাড়িয়ে তোমাকে পাশ করিয়ে দেবে। এটা যে কেউ পেতে পারে। এবং তোমাদের বললাম তো সর্বোচ্চ তিন নাম্বার কিন্তু দিতে পারবে তোমাদের গ্রেস মার্কে। তো এটা কি এমসিকিউর ক্ষেত্রে সঠিক? না, এমসিকিউ কিন্তু এই মেশিনে দেখা হয়, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউতে গ্রেস মার্ক দেওয়া হবে না, শুধু তোমরা সিকিউতেই কিন্তু এই গ্রেস মার্কটা পাবে, যেটা স্যাররা হাতে কলমে দেখে। এমসিকিউর ক্ষেত্রে এটা ব্যতীত মানে প্রশ্ন ওঠে না যে তোমরা এমসিকিউতেও পাবে। তো এই ছিল তোমাদের গ্রেস মার্ক সম্পর্কিত সকল আপডেট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে গ্রেস মার্কটা কি এবং কারা কারা এই গ্রেস মার্কটা পাবে। তো এরপরও যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে আমি তোমার সেটা রিপ্লাই দিয়ে দেবো। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।